সরিষা গাছে ফুল আসার সময় কোনো রকম রাসায়নিক সার প্রয়োগ করা কি উচিত? অনেকেই কিন্তু আমাদের কমেন্ট বক্স ভরিয়ে ফেলছো, তাদের আমি রিকমেন্ড করবো, হ্যাঁ, সরিষা গাছে অবশ্যই সরিষা চাষে ফুল আসার মুহূর্তে আমাদের রাসায়নিক সার দিতে হবে। দিলে কী হবে, আমাদের শুঁটিটা পুষ্ট হবে এবং যথেষ্ট পরিমাণে সরিষা আমাদের কিন্তু দানাটা যথেষ্ট পরিমাণে পুষ্ট থাকবে। এজন্য কোন রাসায়নিক সার দিতে হবে অনেকেই প্রশ্ন করছো, তাদের জন্য আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধু, সরিষা চাষের ক্ষেত্রে সরিষা যখনই ফুল আসবে তখনই গাছগুলিতে দরকার লাগে এনপিকে, নাইট্রোজেন, ফসফেট এবং পটাশ। নাইট্রোজেন কী করে থাকে? এ কিন্তু গাছের বৃদ্ধি করতে সাহায্য করবে। ফসফেট কী করবে? গাছে যথেষ্ট পরিমাণে ফুল ফলের আকার, গঠন প্রভৃতি ঠিক রাখতে সাহায্য করবে। পটাশ কী করবে? গাছকে স্ট্রং বা শক্তিশালী করবে, সরিষার দানাটাকে ভালো করতে সাহায্য করবে। তবে হ্যাঁ, সরিষা চাষের ক্ষেত্রে শুধুমাত্র ফুল আসার সময় বা শুঁটি আসার সময় এনপিকে রাসায়নিক সার দেওয়া আবশ্যিক না, অর্থাৎ যদি মাটিতে কিন্তু রস থাকে তাহলে কিন্তু অবশ্যই দিতে হবে। কেউ কিন্তু এই শুঁটি আসার সময় যদি দেখা যাচ্ছে অতিরিক্ত হারে মাটি একেবারে খড়িয়ে গেছে, তবুও কিন্তু সেই টাইমে কিন্তু কোনো রকম জলসেচ দেওয়া যাবে না। যদি চাপান সার ব্যবহার না করা থাকে তাহলে কিন্তু বন্ধু এই শুঁটি অর্থাৎ ফুল পড়ে যাওয়ার পর শুঁটি যখন আসবে, শুঁটি যখন ফুল একেবারে প্রায় বড় বড় ভাব, তখন কিন্তু জলসেচ দিয়ে রাসায়নিক সার দেওয়া যাবে। একবার হলেও তখন জলসেচ দেবেন, ঠিক আছে। যাদের মাটিতে হালকা পরিমাণে রস আছে বা দেখতে পাচ্ছেন জেলাভিত্তিক হালকা পরিমাণে বৃষ্টি হয়েছে, বা আপনি যদি জলসেচ দেন তাও কোনো ক্ষতি নেই, সমস্যা নেই। তবে হ্যাঁ, একটা একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই টাইমে এই ফুল আসার মধ্যে যদি জল দেওয়া হয়, অতিরিক্ত হারে যদি জল দেওয়া হয়, তাহলে কিন্তু গাছের ঢলে পড়ার একটা সম্ভাবনা থাকে। তাই হালকা পরিমাণে জলসেচ দেবেন, জলগুলি কেটে নির্দিষ্ট স্থান দিয়ে কিন্তু বার করে তারপরে কিন্তু বন্ধু বার করে দেওয়ার পর এখানে চার থেকে পাঁচ দিন বাদে রাসায়নিক সার ব্যবহার করবেন। রাসায়নিক সার হিসেবে আমি আপনাদের রেকমেন্ড করবো আপনারা এখানে ব্যবহার করবেন সরিষার উচ্চ ফলনের জন্য শুধুমাত্র দশ ছাব্বিশ ছাব্বিশ রাসায়নিক সার এবং এক প্যাকেট সালফার। শুধুমাত্র দশ ছাব্বিশ ছাব্বিশ রাসায়নিক সার এবং এক প্যাকেট দানাদার সালফার, গুঁড়ো সালফার নেবেন না, তাতে সরিষা গাছের পাতায় বা এটা সেটাই লাগলে সমস্যা হবে। তাই এমন অবস্থায় কোন রাসায়নিক সার দিতে হবে সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করব।